আসসালামু আলাইকুম। CRVS থেকে কিভাবে আমরা প্রত্যয়নপত্র ডাউনলোড দেব সেই প্রসেসটা এখন দেখব। গুগল ক্রোম থেকে আমি C R V S dot D P dot gov dot B D লিখে সার্চ করলাম। আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আমি CRVS এর হোম পেজে চলে এলাম। এখন আমি শিক্ষার্থী ম্যানেজমেন্ট, বাম পাশে ড্যাশবোর্ড আছে, সেখানে যেয়ে শিক্ষার্থী ম্যানেজমেন্টে ক্লিক করব। শিক্ষার্থী ম্যানেজমেন্ট থেকে আমি প্রতিবেদনে ক্লিক করব। প্রতিবেদনে ক্লিক করার পর অনেকগুলো অপশন দেখা যাবে। এই মেনু বার থেকে আমি শিক্ষার্থী প্রতিবেদন অপশনে ক্লিক করব, প্রত্যয়নপত্র প্রতিবেদনে ক্লিক করব। আমি এখান থেকে শ্রেণী সিলেক্ট করব, শাখা সিলেক্ট করব এবং সবশেষে শিক্ষার্থীর নাম সিলেক্ট করব। রিভিউতে ক্লিক করব। শিক্ষার্থীর প্রত্যয়নপত্রটি এখন দেখা যাচ্ছে। আমরা ডাউনলোডের জন্য বাম পাশে, ডান পাশের কোণাতে যে ডাউনলোড অপশন আছে সেখানে ক্লিক করে আমি প্রত্যয়নপত্রটি ডাউনলোড করে নেব। সবশেষে প্রিন্ট করব। ধন্যবাদ সবাইকে।